ভালো ব্যবহার মানুষের সবচেয়ে সুন্দর অলংকার। টাকা পয়সা, রূপ বা ক্ষমতা সব কিছু একদিন ফুরিয়ে যায়, কিন্তু সুন্দর আচরণ মানুষের মনে অনেক দিন বেঁচে থাকে। একটা সুন্দর কথা আছে, ব্যবহারই মানুষের পরিচয়। আপনি যতই শিক্ষিত বা ধনী হন না কেন, আপনার আচরণই বলে দিবে আপনি কেমন মানুষ। আপনি যখন ছোট বড় সবাইকে সম্মান দিয়ে কথা বলবেন, তখন কিন্তু অন্য মানুষরাও আপনাকে সম্মান করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রূপালীর দিনরাত্রির পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ডেইলি লাইফ ব্লগ দেখার জন্য। আমার গত ভিডিওতে দেখেছেন মিস্টার ডিআইওয়াই থেকে আমি অর্গানাইজারটা কিনেছি। তো চিন্তা করলাম এটা আমার কিচেনের কাজেই ব্যবহার করি। তা আমার যেই চপিং বোর্ডগুলো রাখা থাকে সেটা একটা কাঠের ট্রের উপরে রাখা ছিল। তো অনেক দিন যাবৎ একটা লুকে ছিল, এর জন্য একটু দেখতে খারাপ লাগছিল। তো চিন্তা করলাম এখন একটু লুকটা চেঞ্জ করা যাক। তা আপনাদের কাছে কোন লুকটা বেশি ভালো লেগেছে জানাবেন তো। এখন যেটা দিয়েছি সেটা ভালো লাগছে না কাঠের ট্রের উপরেই বেশি ভালো লাগতো? কিন্তু এই অর্গানাইজারটাতে দেওয়ার ফলে একটা উপকার হয়েছে, মানে আমার এই জায়গার প্লেসটা একটু বেড়েছে। যেহেতু ট্রেটা একটু চওড়া ছিল, তো এর জন্য কিন্তু জায়গাটা অনেকটা মানে ছোট হয়েছিল। আর আমার এই কিচেনের যে ওয়ালবোর্ডগুলো মানে আঠা দিয়ে লাগানোর পরও বারবার কেন যে পড়ে যায় জানি না, আর এই বোর্ডটাই শুধু বারবার পড়ে যায়। তা আমি দেখা যায় একদিন পরপরই এটা লাগিয়ে দিই, আবার দেখা যায় পড়ে যায়। বোথ সাইড টেপই ইউজ করি, কিন্তু তারপরেও থাকে না, পড়ে যায়। তার যে কাঠের ট্রেটা ছিল এটাকে আমি ভালো করে ক্লিন করে রেখে দিচ্ছি। তো কাঠের এই ধরনের জিনিসগুলো না আপনারা যখন মানে পরিষ্কার করবেন, হালকা একটু সরিষার তেল বা নারিকেল তেল ইউজ করবেন, দেখতে দেখবেন একদম নতুনের মতন চকচকে হয়ে যাবে। তো এই যে আমি এই কাঠের ট্রেটাতে কিন্তু একটু সরিষার তেল দিয়ে এখন টিস্যু দিয়ে সুন্দরভাবে মুছে রেখে দিব, একদম নতুনের মতন হয়ে যাবে কিন্তু। আর এই কাঠের ট্রেটা আমি হচ্ছে কুষ্টিয়া যে লালনের মাজার আছে ওইখান থেকেই কিনেছিলাম। এই ধরনের জিনিসগুলো কিন্তু ওইখানে খুব ভালো পাওয়া যায়। আমার শাশুড়ি মা আমার জন্য বেশ অনেকগুলো কাঠের অর্নামেন্ট বক্স কিনে রেখে দিয়েছিল। আমি অনেককে গিফটও করেছি, এখনও আমার কাছে কয়েকটা আছে, একদিন ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এখন তো এই ধরনের জিনিসগুলোতে হাত দেওয়া যায় না, কারণ প্রাইস অনেক বেশি। একে তো কাঠের, তারপরে আবার খুব সুন্দরভাবে ডিজাইন খোদাই করা আছে, এর জন্য কিন্তু এই জিনিসগুলো বেশি দাম হয়ে থাকে। আর এই যে দেখুন ট্রেটা কিন্তু দেখতে একদম নতুনের মতন লাগছে। তো এখন আমি রেখে দিব, আবার যদি কখনো অন্য কোথাও ব্যবহার করার প্রয়োজন পড়ে তখন কিন্তু আবার ব্যবহার করব।
আমাদের ইভা আপু আমার এই কালো কড়াইটা অনেক বেশি পছন্দ করেন, তা আপু কিন্তু প্রাইসটাও জানতে চেয়েছিলেন। আমি আপুকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়েছি, তারপরেও আবার ভিডিওতে একবার বলে দিচ্ছি। এটা কিন্তু আমি এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছিলাম, আর হচ্ছে ছাব্বিশ সিএমের ছিল এটা। তো এইটা ব্যবহার করে না আমিও অনেক বেশি <laughs> মজা পাই, ভালো লাগে এটাতে কাজ করতে। আরিয়ান খান আইডি থেকে জানতে চেয়েছেন যে আড়ংয়ের যে শোরুমটা এটা মিরপুর কত নম্বর। এটা হচ্ছে মিরপুর এক নম্বরের যে শোরুমটা আছে সেটাতে আমি গিয়েছিলাম।
আর এই কড়াইটা কিন্তু আমি রেগুলার ব্যবহার করি না, রেগুলার ব্যবহার করলে দেখা যাবে নষ্ট হয়ে যেতে পারে, কারণ দেখা যায় কি আড়ংয়ে সেলসম্যানরা পিছিয়ে পিছিয়ে ঘুরে ভিডিও অন করলেই বলে যে ভিডিও করা যাবে না।
তো অবশ্য আমি যখন যাই আমি কোনো ভিডিও করতে পারিনি, তাই মাঝে সাঝেই বের করি। তো এর জন্য কিন্তু এখনও অনেকটা ভালো আছে, একদম ননস্টিকের মতনই কিন্তু কাজ করে। সানজিদা নীলা ব্লগ আইডি থেকে আপু বলেছে আপুর কাছে পালং শাকের লুচিগুলো অনেক ভালো লেগেছে, আপুও ট্রাই করবে। আর আমি যে কাপগুলো কিনেছি আপুরও কেনার ইচ্ছা আছে। হ্যাঁ আপু কিনে ফেলেন, প্রাইসটাও কিন্তু কম আছে। তানিয়া আক্তার আপু জানতে চেয়েছেন মিস্টার ডিআইওয়াইটা মানে লোকেশনটা কোথায়। এটাও কিন্তু মিরপুর এক নাম্বারই, আড়ংয়ের ঠিক অপোজিটেই হচ্ছে মিস্টার ডিআইওয়াইটা। এটা হচ্ছে বাংলাদেশ যে আই হসপিটাল ওইটার নিচেই হচ্ছে মিস্টার ডিআইওয়াইটা আছে। আনিশা ড্রেস কালেকশন থেকে আপু জানতে চেয়েছেন আমার যে গোল রাউন্ড টেবিলটা আমি কিনেছি এটা কোন পেজ থেকে কিনেছি, আমি যাতে নামটা ঠিক ভালো করে মেনশন করে দিই। এটা হচ্ছে সুমাইয়া ফার্নিচার ঘর পেজ থেকে আমি কিনেছি, আপুকে আমি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়েছি। অনেক আপুরাই কিন্তু রমজান উপলক্ষে সুন্দর সুন্দর প্রস্তুতিমূলক ভিডিও দিচ্ছে, কিন্তু আমি এখনও রমজান মাসের জন্য কোনো প্রস্তুতি শুরুই করতে পারিনি, আর ভিডিও কবে দিব জানি না। তো একজন আপু তো কমেন্টে বলেছেনই যে আমি যাতে রমজানের প্রস্তুতিমূলক ভিডিওগুলো শেয়ার করি আর কিছু রেসিপিও শেয়ার করি ইফতারির জন্য, যাতে ছোট বাচ্চা নিয়ে কাজ অনেকটা সহজ হয়ে যায়। তো ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব, হ্যাঁ কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, হয়তো বা একটু লেট হতে পারে। তো আজকে হচ্ছে আমি এখানে পেঁয়াজ কলি ভাজি করেছি আর ডিম ভুনা করছি, আর ডাল হচ্ছে ভুনা ডাল না, একটু ঘন পাতলা ডাল রান্না করছি। তো আজকে সিম্পল রান্না বান্না, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে ডিম ভুনাটা না একটু অন্যভাবে করেছি, সরিষা বাটা ছিল ফ্রিজে, সেই সরিষা বাটাটা দিয়ে ডিমটা ভুনা করছি। একটু অন্যরকম টেস্ট আসলে কিন্তু খাবার দাবারে ভালোই লাগে। তা আমি মাঝে মাঝেই চেষ্টা করি একটু নতুন নতুনভাবে খাবার ট্রাই করার জন্য। অনেক সময় দেখা যায় ভালো হয়, অনেক সময় দেখা যায় ভালো হয় না। যদি ভালো হয় পরবর্তীতে আবার করি, কিন্তু খারাপ হলে আমি আর সেটা করি না। আজকের ভিডিওতে কিন্তু রান্নাবান্না সহ শপিং ভিডিও শেয়ার করেছি, তো আপনারা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো রমজান উপলক্ষে কিচেন সাজানোর জন্য আমি টুকটাক কিছু জিনিস কিনেছি, হাজার হাজার টাকার জিনিস আমি কিভাবে অল্প টাকায় কিনেছি আর কোথা থেকে কিনেছি সব কিছুই ইনশাল্লাহ এক ভিডিওতে শেয়ার করব।
আমরা মোটামুটি সব মেয়েরাই কিন্তু কেনাকাটা করতে ভালোবাসি। কেউ কেউ হয়তো বা নিজের জন্য কেনাকাটা করে, কেউ হয়তো বা সংসারের জন্য কেনাকাটা করে। আমি কিন্তু দুই নাম্বার পজিশনে আছি। আমার নিজের জন্য কেনাকাটা করতে কখনোই খুব একটা ভালো লাগে না। সব সময় দেখা যায় কোথাও গেলে আমি সংসারের জন্যই কিছু না কিছু কিনতে থাকি, সেটা ছোট বড় যাই হোক না কেন, কারণ সংসারটা সাজালেই মনে হয় যে আমার সাজ হয়ে যায়। রমজান, ঈদ এগুলো উপলক্ষে কিন্তু আমরা সবাই কম বেশি ঘরটাকে সাজাতে পছন্দ করি, তো আমিও তার ব্যতিক্রম নই। তো রমজান উপলক্ষে কিচেনটাকে হালকা পাতলা একটু সাজানোর জন্যই টুকটাক কিছু জিনিস কিনেছি, তো এখন আপনাদের সাথে সেগুলোই শেয়ার করছি। আগে বলে দেই এগুলো আমি কোথা থেকে কিনেছি। এগুলো হচ্ছে নাইনটি নাইন প্লাস শপ থেকে আমি সবগুলো কেনাকাটা করেছি। মানে নাইনটি নাইন থেকে হ্যাঁ একশো পঞ্চাশ টাকার ভিতরে ওদের দোকানে সব পাওয়া যায়। তো এখানে প্রথমে হচ্ছে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, এই ফ্লাওয়ারটা নিয়েছি আমি, এটার প্রাইস নিয়েছিল একশো টাকা। আর এখানে একটা ফ্লাওয়ার ভাস নিয়েছি, এই ফ্লাওয়ার ভাসটাও এত বেশি পছন্দ হয়েছে, এটার প্রাইস ছিল মাত্র দেড়শো টাকা। আমি সেদিন শপিং মলে গিয়ে এই ফ্লাওয়ার ভাসটা দেখেছিলাম, তো সেখানে প্রাইস ছিল সাড়ে তিনশো কি চারশো টাকার মতো। তো আমি যখন দেখলাম এটা দেড়শো টাকায় পাওয়া যাচ্ছে, আমি আর দেরি করিনি, সাথে সাথে নিয়ে নিয়েছি। আরও অনেক ধরনের ডিজাইনের ছিল, আরও কয়েকটা কালার ছিল, তো আমার কাছে এটাই বেশি ভালো লেগেছে আর এটাই নিয়েছি। তো ফুলটাকেও রেখে দেখছিলাম কেমন লাগবে। তো ফুলটা যেহেতু একটু লম্বা সাইজের, এর জন্য একটু ভাঁজ করে তারপরে কিন্তু রেখেছি, খুব সুন্দর লাগছিল। আর ল্যাভেন্ডার কালার আমার সব সময় ভালো লাগে, তো এই ধরনের কালারের ফুল আমার ঘরে নেই, এর জন্যই হচ্ছে এই কালারের ফুলটা নিয়েছি। এখানে আরেকটা ছোট্ট আর্টিফিশিয়াল প্লান্ট নিয়েছি, মানে রিয়েল প্লান্টের সাথে সাথে আর্টিফিশিয়াল প্লান্ট দিয়েও ঘরটাকে সাজাতে খুব ভালো লাগে। আর রান্নাঘরের জন্য রিয়েল প্লান্টের চাইতে আর্টিফিশিয়াল প্লান্টটাই বেশি ভালো, কারণ রিয়েল প্লান্ট রাখলে দেখা যায় তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যেহেতু রান্নাঘরে সবসময় রান্নার কাজকর্মই চলে, তেল চিটচিটে ভাব চলে আসে গাছগুলোর মধ্যে, আর সবসময় কিন্তু ভালো করে ক্লিনও করা যায় না। আর এখানে একটা পিস লিলি নিয়েছি, এটার প্রাইস ছিল মাত্র ষাট টাকা। তো এই পিস লিলিটাও দেখতে খুব ভালো লেগেছিল আর প্রাইসটাও খুব কম ছিল। আর আজকে শপিংয়ের মধ্যে আমার সবচেয়ে পছন্দের কেনাকাটা হচ্ছে এই জিনিসগুলো। এই জিনিসগুলো আমি সব সময় অনলাইনে দেখতাম, কিন্তু প্রাইস দেখতাম যে সাড়ে তিনশো চারশো এরকম করে। তো এর জন্য কখনোই নেয়ার সাহস করিনি, কারণ এত প্রাইস দিয়ে এগুলো কেনার কোনো মানেই হয় না। কিন্তু জিনিসগুলো কিন্তু খুব ভালো লাগতো। তো এইবার যখন আমি নাইনটি নাইন দোকানটাতে গিয়েছি, এইটা দেখে আমি সাথে সাথে নিয়ে নিয়েছি, মানে এক মুহূর্তও দেরি করিনি। এখানে হচ্ছে দেখুন রসুন, এই রসুনটা দেখে মনে হচ্ছে একদম সত্যিকারের রসুনগুলো রেখে দিয়েছে।
অনেক কিছু ছিল, অনেক রকমের ভেজিটেবল ছিল। তো আমার কাছে মানে টাকার বাজেটটা একটু কম ছিল, এর জন্য এই তিনটাই নিয়েছি। এগুলোর প্রাইস নিয়েছে পার পিস একশো বিশ টাকা করে। তো অনেকটা কমে কিন্তু আমি পেয়েছি। তো আমার কাছে মনে হচ্ছিল এগুলো কিনে আমি চাইলে বিজনেস শুরু করে দিতে পারবো, আর অল্প দিনেই আমি লাখপতি হয়ে যেতে পারবো, কারণ এত কম টাকায়, যেহেতু একশো বিশ টাকা ওরা দিচ্ছে, ওরা নিশ্চয়ই আরও কমে এনেছে। তো সেটাই চিন্তা করছিলাম। তো এখানে আমি হচ্ছে লাল মরিচটা নিয়েছি, সবুজ কালার মরিচটাও ছিল, সেটা আর নেইনি, আর একটা ফ্রুটস নিয়েছি। তো পরবর্তীতে চিন্তা করেছি আবার গেলে নতুন আইটেম পেলে আবার নিব। তারপরে এখানে একটা ছোট্ট হাউস নিয়েছি, মানে প্লান্ট রাখার জন্য। তো এটা হচ্ছে ঘরেও ভালো লাগবে রাখলে, কিংবা কেউ যদি বারান্দা ডেকোরেশন করতে চায় সেখানে রাখলেও কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। বারান্দা ডেকোরেশন করলে এখানে ছোট্ট করে একটা মানি প্লান্ট দিলে খুব সুন্দর লাগবে, বা যে কোনো একটা লতা ধরনের গাছ দিলে ভালো লাগবে। তো যে কোনো কাজেই ব্যবহার করা যাবে। তো এটার প্রাইসও নিয়েছিল দেড়শো টাকা। তারপরে এই যে এটা কিনেছি, এটা হচ্ছে হেয়ার মাসাজ করার জন্য, শ্যাম্পু করে বা কিংবা তেল দিয়ে মাসাজ করা যাবে এরকম একটা জিনিস। এটাও নিয়েছিল ষাট টাকা প্রাইস। তো আমি হচ্ছে হোপ মার্কেটে দেখেছিলাম এগুলো মনে হয় একশো টাকা করে সেল করে। তো দেখুন আমি কত কমে পেয়ে গিয়েছি। আমার এই কলের এই যে মুখটা আমি অনেক দিন যাবতই কিনতে চাচ্ছিলাম, কিন্তু দেখা যাচ্ছে অনলাইনেও এটার প্রাইস একশো টাকা, আমিও একশো টাকা দিয়েই কিনেছি, কিন্তু দেখা যাচ্ছিলো অনলাইন থেকে একটা জিনিস অর্ডার করলে আমাকে আবার ডেলিভারি চার্জটাও দিতে হবে। তো নাইনটি নাইন শপে আমি যখনই যেতাম এটা খুঁজতাম, কিন্তু পাইনি কখনো। তো এইবার গিয়ে পেয়ে গেলাম আর নিয়ে নিয়েছি সাথে সাথে। আমার যে আগের সিঙ্কের কলের মুখটা সেটা একটু জং ধরে গিয়েছে, তো এর জন্যই এটা আমি খুঁজছিলাম অনেক দিন যাবৎ, ওইটা চেঞ্জ করে দিব। আর এখানে একটা আয়না কিনেছি, এই আয়নাটা দেখা যাবে যে কোনো ডেকোরেশন পারপাসে আমি ইউজ করতে পারবো। তো এটা একটা কালারই ছিল, গোল্ডেন কালার। চাইলে এটাকে আমি গোল্ডেন কালারও রাখতে পারি বা যে কোনো কালার করে কালারটা চেঞ্জ করেও দিতে পারি। এটা যে কোনো ডেকোরেশনের কাজে ব্যবহার করলে দেখতে কিন্তু খুব ভালো লাগবে। আয়নাটা দেখে মনে হচ্ছে না একদম গোল্ডের মতন। গোল্ডের যা দাম বেড়েছে, গোল্ডের জিনিসপত্র তো এখন আর পরা যাবে না, গোল্ডের বদলে কিন্তু এ ধরনের জিনিস দিয়েই আমাদের চাহিদা মেটাতে হবে। আসলে আমি যে নাইনটি নাইন শপটাতে যাই, এখানে গেলে না নিজেকে কন্ট্রোল করা অনেক মুশকিল হয়ে যায়, কারণ সংসার থেকে শুরু করে নিজেদের প্রয়োজনীয় সব কিছু মানে এক ছাদের নিচে পাওয়া যায়। মানে গেলে মনে হয় যে এটাও দরকার, ওইটাও দরকার, কি রেখে কি নিব। এই যে এই ডাস্ট ক্লিনারটা আমি অনলাইনে প্রাইস দেখেছিলাম দুইশো বিশ টাকা, আর আমি নাইনটি নাইন শপ থেকে কিনেছি মাত্র একশো টাকা দিয়ে। এরকম একটা ডাস্ট ক্লিনার আমি ইভাপুকে অনেক দিন আগে ব্যবহার করতে দেখেছিলাম, তখন থেকেই খুঁজছিলাম এরকম একটা কিছু কেনার জন্য, ফার্নিচার মুছতে অনেক বেশি সুবিধা হবে, কিন্তু পাচ্ছিলাম না। তো অনলাইনে পেয়েও আমি অর্ডার করা হয়নি, কিন্তু এবার যখন গিয়েছি আমি নাইনটি নাইন শপে, তখন কিন্তু এটা পেয়ে গিয়েছি। এটা কিন্তু চাইলে খুলে ওয়াশও করা যাবে, এরকমভাবে সিস্টেম করা আছে।
তো কম প্রাইসে কিন্তু ভালো একটা জিনিস আমি পেয়ে গিয়েছি। তো এখন তো দেখা যায় কি নাইনটি নাইন শপে গেলে কিছু যদি আমার পছন্দ হয়ে যায় প্রয়োজনীয়, তখন আমি ওটা রেখে আসি না, দরকার হয় টাকা ধার করে হলেও আমি সেই জিনিসটা কিনে নিয়ে আসি। আমার আম্মুদের জন্য অনেক বেশি রাগারাগি করে যে বাসায় গেলেই হচ্ছে এইসব জিনিসপত্র কিনে আমি ব্যাগ ভর্তি করে ফেলি। আর এই যে এই ভাইরাল পাম্পকিনটা, এটাও অনেকদিন যাবতই কেনার ইচ্ছা ছিল। রান্নাঘরে রাখলে দেখা যাবে কি রান্নাঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, যেহেতু কালারফুল একটা জিনিস। তো চাইলে হচ্ছে ভিতরে মশলাও রাখা যাবে বা আপনারা শুধু ডেকোরেশন পারপাসেও কিন্তু এটা ইউজ করতে পারবেন। তা আমি দেখা যাক কী কাজে ব্যবহার করি। এটাও কিন্তু মাত্র একশো টাকা দিয়ে আমি কিনেছি। আর এই নাইনটি নাইন শপটা কোথায় সেটাই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এটা হচ্ছে ডেমরা কোনাপাড়া, হচ্ছে আলামিন রোডের ঠিক অপোজিটে এই নাইনটি নাইন শপটা। যারা হচ্ছে ওই এলাকায় থাকেন তারা হয়তো বা চিনবেন যে আমি কোন এলাকার কথা বলছি, কারণ অনেকেই জানতে চান আমি যখন শপিং ভিডিও শেয়ার করি দোকান কোথায় বা অ্যাড্রেসটা কোথায়। আর অনলাইনে সেল করে কিনা এটাও জানতে চান। না, ওরা অনলাইনে সেল করে না, ওদের দোকান থেকে গিয়েই নিয়ে আসতে হবে। এটা হচ্ছে ডেমরা কোনাপাড়া আলামিন রোডের ঠিক অপোজিটে, আমি আবার বলে দিচ্ছি। আর এখানে একটা ল্যাম্প নিয়েছি, এই ল্যাম্পটাও অনেক বেশি সুন্দর ছিল, তো এটাও প্রাইস ছিল একশো টাকা। তো ল্যাম্পটা আমি একটু জ্বালিয়ে দেখিয়ে দিলাম কেমন লাগছে। তো একটা কালারই ছিল, এটার আরও অনেক কালার পাওয়া যায়। তো আমি যখন গিয়েছি এই হোয়াইট কালারটাই পেয়েছি। তো এই যে সবগুলো শপিং রমজান উপলক্ষে কিন্তু মোটামুটি ভালোই কেনাকাটা করেছি। তো এখন এগুলো দিয়ে রান্নাঘরও কিছু ডেকোরেশন করব, ঘরও ডেকোরেশন করব, হয়তো বা আস্তে আস্তে যখন কাজ করব আপনাদের সাথে একটু একটু করে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আমার কাছে কেনাকাটা করতে যেমন ভালো লাগে তেমন আপনাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে। তো প্রত্যেক মাসেই দেখা যায় আমি পাঁচশো হাজার টাকার জিনিস যদি না কিনি আমার মনটা একদম খারাপ হয়ে যায়। তো এখানে আরেকটা জিনিস শেয়ার করছি, এটা হচ্ছে আমার বড় আপু আমাকে কিনে দিয়েছে। এটা হচ্ছে আমরা যে রাইস কুকার ব্যবহার করি সেই রাইস কুকারের ভিতরের হাঁড়িগুলো আমাদের ওইখানে হচ্ছে আলাদা করে কিনতে পাওয়া যায়। তো এটা হচ্ছে একটু ছোট সাইজের, তো এটা হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা দিয়ে আপু কিনে দিয়েছে। দেখা যাবে দুই পট আড়াই পট চালের পোলাও বিরিয়ানি রান্না করার জন্য খুব কাজে লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।